গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম, আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। তো অনেকটা সকালে উঠেছি, সকাল সকাল উঠে অনেক কাজ করলাম, উঠান ঝাড় দিলাম, ঘর চাপা করলাম, চড়া দিলাম, অনেক কিছুই করলাম। আর এদিকে দেখো আমি একদম ঘর দুয়ার বাড়িটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই মানে বারান্দাটা লেপ এটা মোছার বাকি আছে, বারান্দাটা অনেকদিন ধরে মোছা হয় না, তাই ভাবছি মুছে নেব একটু। আর আমার বর আর আমাদের বাবু গেছে বেলপাতা আনতেও। আজকে কালকে বেলপাতা ছিল না, তো কালকে আছিল যা তা দিয়ে পূজা দিয়েছে আমার বর। তো আজকে বেলপাতা নাই বলে ও আনতে গেছে। আর কালকে আমি সাজুগাজু করেছি বলে এই তো দেখো আমার একটুও নষ্ট হয়নি, খালি লিপস্টিকটা একটু নষ্ট হয়েছে, আর বাদ বাকি ঠিকই রয়েছে। দেখো কাজল লাগিয়েছিলাম, যা আছে তাই। তো <laughs> দেখতেই পাচ্ছ আমার কোনো বস্তু মানে নষ্ট হয় না, মুখে যা লাগিয়েছি ওরকমভাবেই আছে। তো আমি মুখ এখনও ধুইনি, ব্রাশও করিনি, তো এখন চাটা খাবো। আর বাসন ধুয়েছি, ঘর ঝাড় দিয়েছি, সব কর্ম করে নিয়েছি, তো এগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তো এখন বেডটা উঠাবো, আবার বিছনাটা উঠিয়ে নেব, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর হ্যাঁ দেখো আমাদের এখানের জায়গাটা কত সুন্দর সুন্দর লাগছে, তাই না? এদিকে খুব সুন্দর লাগছে, কারণ দেখো একদম কুয়াশায় ভরা আমাদের বাড়িটার দিকে দেখো। এই তো আমার সিম গাছ লাগিয়েছিলাম, ফুল ধরেছে জানো সিম গাছে। আর এদিকে দেখো নদীটা একদম দেখাই যাচ্ছে না, কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তো চলো আমি একটু কাজকর্ম করি। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এত সুন্দর লাগে না এই ফুলগুলো, অনেকগুলোই গাছ হয়েছে, দেখো খুব সুন্দর লাগে দেখতে হলুদ ফুলটা।
আমি সব কাজ করে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি উঠেছি কিন্তু অনেকটাই সকালে, আমাদের বাবুটাও সকালে আমার সঙ্গেই উঠেছে, কিন্তু আমার বর কী করছে জানো, ও অনেক লেট করে উঠে। তো রোজ আমাকে ডেকে দেয়, ও বলে কি তুমি উঠো আগে, তুমি কাজ করো গিয়ে, তারপর আমি উঠবো। ওকে ডেকে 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 তারপর উঠিয়েছি জানো। তো এখন দেখো উঠানোর পর কি করছে, বিছনাটা ওইভাবেই রেখে তয়ে গেলো, কারণ ও আর উঠাবে না। তো কোনো দিন উঠায় কোনো দিন উঠায় না, তাই ভাবছি উঠানো হয়নি যদি আমি উঠিয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি ভালো করে। তো আমাদের ঘরে আর কি দেখবে, ভালো আর কিছু তো নেই, তো যেরকম আছে ওরকমই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেউ আর খারাপভাবে কিছু বলো না, ভালো লাগে না, কারণ আমাদের কপালে যা আছে ওইটাই <coughs> বহুত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বিছনা গোছানি হয়ে গেছে।
বন্ধুরা বাবুটাকে দিয়ে চলে এলাম, স্কুলে দিয়ে আসলাম। কে হাই বলছে বাসে, ও ওরা বাসে ভিডিও করতেছি।
কে বা
ওরা কি ভাবছে জানো? ওরা ভাবছে কি আমি ভিডিও করছি, ব্যাক ক্যামেরা দিয়েছি, হাই বলছে ওরা, মেয়ে দুইটা ছিল। তো আমাদের এখানে আমি ভাবছি কি আমার বরকে চিনে তাই বলে মানে হাই বলছে, কিন্তু জানি না ক্যামেরা দেখে যে হাই বলছে।
একটা হয়েছে ইয়ে, ওই যে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, চলো ঘরে যাই, তারপর দেখা হবে। ওই কিছু কেনাকাটি করতে লাগে, খুব ঠান্ডা পড়েছে জানো। তো বন্ধুরা, আমাদের কিছু কেনাকাটা আছে, সাবান, তারপর নিরমা, এগুলো কিনবো। তো চলো এইটাতে ঢুকি, জিও মার্কেট। হ্যাঁ, এই তো দেখো জিও মার্কেট, এটাতে ডিসকাউন্ট পাওয়া যায়, যে কোনো বস্তুর ডিসকাউন্ট পাওয়া যায়।
মার্কেটটা দেখিয়ে দাও।
চলো আমরা যাই, কি কি কিনবো গো, চলো ডিসকাউন্ট পাওয়া যাবে দেখি।
কি কি লইবে লো?
সাবান নিরমা দেখবো আগে, নিরমার প্রয়োজন আমার।
ব্রাশটা?
হ্যাঁ, এগুলো ব্রাশ না, এই যে দাগ টাকা যে,
তো না, না,
ওইটাও একটা নিন। ইলো, দেখো ভিতরে কিন্তু অনেকটাই বড় আছে, তাই না? সাবান নিয়ে ঘুরি, আমার বর কোথায় গেল? ই দেও না।
এটা লইবে নাকি কোনটা লইবে?
এটা একটা লও, কারণ ওই যে নর্মাল চুলা লাগে। নিরমা। আমার বর ধরছে, ওর পিছনে পিছনে আমি। এখানে আছে নাকি?
কোনটা নেবে?
হ্যাঁ?
এই সাবান টাবান কি নেবে?
সাবান, বাসন মাজা সাবান, এগুলো বাসন মাজা নাকি?
এই যে সার্ফ এক্সেল।
এটাই, হ্যাঁ, কাপড় ধোয়া।
Surf Excel.
ধরো, এটা ধরো। সাবান, এই যে বাসন ধোয়া সাবান নাকি না?
এটা নেবে?
আমি কিছু দেখি না।
এই কাপড় ধোয়া সাবান।
Surf, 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 Surf. ওই যে ওদিন যে নিছিলা, ঘরে যে নিছিলা, ওইটা কিন্তু ভালো আছিল। কি নিমু, কি আমি দেখছি না। পাইছো? হ। এই যে এগুলো। ওটাই বিশ্রেছি কখন থেকে, দাঁড়াও। এত লাগবে না। এখন নিরমা। আমি কি বিশ্রাই জানো? কিছু একটা ভালো জিনিস পেলে যাতে নিতে পারি, বুঝলে? তো চলো দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে। আমি কিছু বস্তু কেনাকাটি করি। আমার বরের হাতে মোবাইলটা ধরিয়ে দেবো।
ওইগুলো নেবে নাকি আবার?
দাঁড়াও, যেটা পাও ওইটাই নাও। আমার বর ও দেখছে।
দুটাই নিছো?
নিয়ে
এদিকে আছে এখানে। তো বলতে গেলে আমি একটা কাচের টেমা নিতে চাই এখান থেকে, কারণ আমার একটা কাচের টেমা দরকার, বুঝলে, নুন তোয়ার জন্য। নুন কি কি নিচ্ছি দেখো, ওইটাই নেব। প্লাস্টিকেই লেছি বাবু যে ভাঙে লাগবো,
5 কেজি নিলে হবো।
ওইটাই নিলাম। নুন তো আর এটা ভেঙে গেল,
আর কি কি নিবে নাও? বুট তো
লবণ তো আর টেমা ভেঙে গেল আমার, জানো, তার জন্যই তো নিয়ে নিলাম। বুট এখানে আছে বোধহয় মনে হচ্ছে, কিশমিশ, কাজু বাদাম আমাদের ঘরে এগুলো থাকে এনি টাইম। আমার ভালো লাগে না খেতে, তার জন্য আমি খাই না, না হয় আরো মোটা হতে পারতাম আমি, জানো। চাকিগুলো কত সুন্দর লাগছে, তাই না? চকলেট চকলেট, এখন বুট বড় আছে দেখো মলটা, অনেকটা জায়গা ঘুরেছি আমরা।
বুট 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 বুট। আর কি নেবে? বুট আর কিছু জলদি
আর কিছু না, এগুলা কুরসা বস্তু, চকলেট দেখো অনেক কিছু আমার বরের হাতে ধরিয়ে দিলাম।
এখানে
হ, কলগেট লাগবো। খাওয়া বস্তু দেখছি, কিন্তু খাওয়া বস্তু এগুলো আমার ভালোই লাগে না দেখতে দেখতে। কলগেট কোনটা নেব? এটা, এটা, এটাই ভালো, 50%। এটা ছিল না?
প্ল্যান টানো।
এটা নাকি? এটাই, এটাই ছিল, ওইটাই, আর কিছু লব না।
স্ট্রং প্লেট। খাওয়ার বস্তু কিছু নিবা? চকলেট মুকলেট কেক সেক কিছু?
না, ওই চকলেট দুইটা লইছি, লব না। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে এই জায়গাটা। আমার বর এখানে, আমার বরের পকেট আজকে খালি করলাম। অনেক কিছু বাজার ছিল জানো, কিন্তু কি হয়েছে, অনেক দিন ধরে বাজার করা হয় না, সবজি বাজারও করা হয় না। তো
ওইদিকে দেখো, বিস্কুট কেক সেক কিছু নিলে নিয়ে নাও জলদি এখনই।
বিস্কুট বিস্কুট কেক কেক কি কেক নিমু, বিস্কুট নিমু।
কেক সেক কিছু নিলে নিয়ে নাও।
বিস্কুট খেয়ে নিলে যে বাবুই খায় বেশি, আমাদের ঘরে বিস্কুট থাকে না জানো, ও খেয়ে নেয়। বাবুটা যে খুব বিস্কুট খায়, তার জন্য মানে আমি বিস্কুট নিতে চাই না। আমার বর আমার হাতে ধরিয়ে দিল, দেখো এত বড় বস্তু কি আমি নিয়ে যেতে পারি বলো? আমার বর দেখো একটু মায়া করছে না। তো চলো যাওয়া যাক, এখন ঘরে যাব, ঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কি কেনাকাটা করেছি। আর মেইন রোডে আছি, দেখতেই পাচ্ছ। ক্যামেরা কেন জানি না ঘোলা যাচ্ছে, কারণ উস পড়ছে তার জন্য, কুয়াশা অনেকটাই পড়ছে তার জন্য। তো চলো যাওয়া যাক, আমাদের বাড়ি তার বেশি দূর নয়, এখানেই। Bye bye. বন্ধুরা, চলে এলাম ঘরে, জাস্ট আসলাম। চলো দরজা ফরজা খুলে, দরজাটা খুলে নি, বুঝলে বন্ধুরা। বন্ধুরা চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী বস্তু আনলাম। আমি অনেক কিছু এনেছি জানো, সকাল সকাল অনেক বাজার করেছি। এই হলো কলগেট, তারপর হলো আমার নুনের টেমা, লবণ দেওয়ার টেমা, কারণ লবণ দেওয়ার টেমা আমার নেই, তার জন্য নেই মানে আগেরটা ছিল ভেঙে গেছে, এটা কাচের ছিল তার জন্য ভেঙে গেছে। তো এখানে আছে সাবুন, বাসন ধোয়া, অনেকগুলোই আছে, পাঁচটা, ছয়, সাত, সাতটা সাবুন, আট, আর নেই বোধহয়। ও, এটা একটা চকলেট, ও 10টা সাবুন দেখো। এই একটা কেক, এগুলো কেক খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, আমার ফেভারিট এগুলো। তারপরে তো দেখো বাসন ধোয়ার জাবরা। তারপর রয়েছে এখানে সার্ফ, সার্ফ। আর এখানে তো দেখো আমি নিয়েছি দুইটা চকলেট। তারপর এটা তো আনতেই হবে, কারণ এটা দেখে অনেকটাই ভালো লাগছে। আর বলতে গেলে এটা বাবুটার খুব পছন্দ হবে জানো। ও মানে কালকে কার জানে দেখেছিল, কান্না করছিল, ওটা লাগেই। আর এদিকে রয়েছে, এটা রয়েছে বুট, লাল বুট। সাবুন দেখি বেরোয় বেরোয়। এটা হয়েছে বিল। আর ব্যাগটারও পয়সা নিয়েছে জানো, ওরা যদি ক্যারি ব্যাগ দেয় তাও পয়সা নেয়। ঠিক আছে সবাইকে।